ফিল নিতেছি, ভালোই লাগছে। তো এদিকে হচ্ছে মুখ টুক দিয়ে ফ্রেশ হচ্ছিলাম, আর রাকিব এখানে আমার সাথে দুষ্টুমি করে দেখেন দেখেন শুধু কি করে। আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটবো আমরা আসলেও কল্পনাও করতে পারিনি, মানে আমাদের সাথে এরকমটা হবে বুঝতেই পারিনি। সকালে ঘুম থেকে উঠছি, উঠেই দেখি আয় হায় আমাদের উঠানে কী অবস্থা। পরে ব্রাশ করতে করতে আসলাম, এসে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। রাত্রে যদিও আপনার ভাইয়া বলছিল যে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু ভাবতেও পারি নাই যে এক রাতে আমার উঠান ভরে যাবে। আমার একদম ঘরের যে বারান্দার যে সিঁড়ি, একটা সিঁড়ি কিন্তু একদম ভরে গেছে, তলিয়ে গেছে একটা সিঁড়ি। তো যাই হোক, ব্রাশ করছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। এরকমটা একটু ভাবতেও পারি নাই। আর রাকিবা বলতেছে একটু কুক কুক গানটা দাও, তো রাকিবার সাথে একটু মজা করতেছিলাম। তো যাই হোক, হাত মুখ ধুয়ে নিচ্ছি। আর কি পরিমাণ পানি হয়েছে, তাহলে কি পরিমাণ বৃষ্টি হয়েছে রাত্রে, ভাবা যায়। তো যাই হোক, এখন এখানে বসে মুখ ধুয়ে নিচ্ছি, যেহেতু উঠান ভরা পানি, একটু সিঁড়িতে বসে গ্রামের ফিল নিতেছি, ভালোই লাগছে। তো এদিকে হচ্ছে মুখ টুক দিয়ে ফ্রেশ হচ্ছিলাম, আর রাকিব এখানে আমার সাথে দুষ্টুমি করে দেখেন দেখেন শুধু কি করে, এই পানিতে ফ্রেশ ওয়াশটা ফেলে দেবো। বলতেছে আম্মু ফ্রেশ ওয়াশটা কি ভাসবে, মানে দুষ্টুমি এর দুষ্টুমি কাজ। যাই হোক, ফ্রেশ ওয়াশটা ভেসে যাচ্ছে, আমি এদিকে মুখ দিয়ে ফেলতেছি। তারপর ও নিজে আবার তুলে নিয়ে আসলো। আর এই যে মুখ ধুচ্ছি, কত পানিতে একদম ভরা উঠান। তো ফ্রেশ হয়ে পানির দিকে তাকিয়ে একটু মজা করতেছি। আর ওইদিকে কিন্তু আমার চাচি আম্মা চলে আসছে। চাচি আম্মা সকালে এসেই একদম বাসন ধুয়ে ফেলছে, কাপড় ধোয়া হয়ে গেছে। কিন্তু আমার উঠানে এত পানি, কিন্তু খাবারের পানি আনতে হয়েছে অন্য জায়গায় থেকে, কারণ যেহেতু পানি হয়েছে, কলের পানিতে একটু শকশক লাগতেছিল, তো বাইরে থেকে পানি আনা হয়েছে। আর এই সুযোগে যেহেতু পানি ছিল, তো অনেকগুলো রিলস করেছি, আর রিলসগুলো কিন্তু শেয়ার করব মাসুদ রানা ব্লগ পেজে। তো যাই হোক, চা বানিয়ে নিয়ে আসলাম। একদম রিলসগুলো করার সময় ভিজে গেছিলাম, তো গোসল মোসল করে কড়া করে একখান চা বানিয়ে নিয়ে আসছি। আর চাচি আসছিল যে, তো চাচিকে দিয়ে এদিকে আমি বিস্কিট নিয়ে আসছি, দুইটা এনার্জি বিস্কুটের প্যাকেট নিয়ে আসছি। আর এদিকে কড়া করে এখন চা খাবো, কারণ আমি এভাবে পড়ে যাবো আসলে ভাবতে পারি নাই। আমি কিন্তু ফার্স্ট ভিডিওটা আসলে পড়েই গেছি, তারপরে এগুলো রিলস করছি, কিন্তু মারাত্মকভাবে পড়ছি, ঘাড়ে ব্যথা পাইছি, মাজায় ব্যথা পাইছি। তো যাই হোক, সব ক্লান্ত ব্যথা দূর করার জন্য অনেক কড়া করে একটা চা বানাইছি। এখন চাটা খাবো, মাথা ঠান্ডা করবো, দেন তারপর রান্না বান্না করতে হবে।
তো যাই হোক, এখন এনার্জি বিস্কুট দিয়ে চা খেয়ে শরীরে এনার্জি নিয়ে আসতেছি, কারণ অনেক কাজ আছে। আপনাদের মুক্তি আপা অনেক কাজ করে। আর এটা হচ্ছে আমার আম্মা জানের, আমার ছোটো আম্মা জান কিন্তু মগ ভরে চা অনেক পছন্দ করে। এই যে আমার রাকিবা আম্মা জান, তো আমার আম্মা জানরে চা দিয়ে, আপনার ভাইয়া যদিও চা খায় না, কিন্তু মাঝে মাঝে আমি জোর করলে না করতে পারে না। তো যাই হোক, আর আপনার ভাইয়া চা খাওয়ার স্টাইলটা জানেন, বিস্কুটগুলো দিয়ে একটা ঘুটানাটা দিয়ে তারপরে খায়। আর এই যে এনার্জি বিস্কুট খেয়ে এনার্জি বাড়াচ্ছি আমরা। একটু এর ফাঁকে একটু অন্য অন্য কথা বলতেছিলাম, তো ভয়েসটা মিট করে দিয়েছি। আর এই যে চা খেয়ে একটু রেস্ট নিয়ে, যেহেতু পড়ে গিয়েছিলাম উঠানে, তো ব্যথা পেয়েছিলাম, তো চলে আসলাম রান্না করতে। আর আজকে একদম শর্টকাট একটা রান্না, বাহিরে বৃষ্টি, ঘরে খিচুড়ি। আজ খিচুড়িটা হচ্ছে আমি ফ্রিজে কিছু খিচুড়ি রান্না করার জন্য পোলাও, সাদা ভাত, ডাল, গোস্ত তরকারি, তো এগুলো বাসি তরকারি রেখে দেই। তো একটু একটু করে রাখতে রাখতে বেশ কিছুটা হইলে আমি এই যে পান্তা ভাতের যে পাতলা খিচুড়িটা রান্না করি, খুব ভালো লাগে। তো যাই হোক, খিচুড়িটা অনেকক্ষণ জাল করেছি। জাল করা হয়ে যাওয়ার পরে রসুন পেঁয়াজ দিয়ে এটাকে বাগার দিছি, আমরা বাগার বলি বা তেলে দিছি, আপনারা যেটাই বলেন। সঙ্গে আমের আচার দিয়ে দিয়েছি। উফ, এত মজা হয়েছিল। তো এখন আমি খাচ্ছি। অনেকে আবার বলতে পারেন মুড়ি দিয়ে খিচুড়ি, বিশ্বাস করো আমার বাবার অনেক পছন্দ পাতলা খিচুড়ির সঙ্গে মুড়ি হবে। তো আমিও এটা আমার বাবার থেকে শেখা, আমিও এটা অনেক পছন্দ করি পাতলা খিচুড়ির সঙ্গে মুড়ি দিয়ে খেতে। আর এই যে রাকিবা খাচ্ছে, তো আমরা খাচ্ছি। অনেক মজা ছিল খিচুড়িটা, অনেক মজা। যেহেতু পোলাও চাল ছিল, গরুর মাংস ছিল, সে লেভেলে একটা ফ্লেভার। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করতেছি, আর আপনাদের সঙ্গে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমি যে বৃষ্টিতে রিলসগুলো করেছি সেটা মাসুদ রানা ব্লগ পেজে দেখতে পারবেন। আশা করি সবাই আমার রিলসগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।